হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো, দুদিন আগে ছিল আমাদের একটা নামকরণ অনুষ্ঠানে নেমন্তন্ন, মানে একটা বাচ্চার নামকরণ ছিল, সেখানেই আমাদের ফ্যামিলির সবার নেমন্তন্ন ছিল। তাই এখানে আমার মা বাবা আসেনি, আমি আমার দিদিদের সাথে এসেছি। আর এই যে দেখো আমি এখানে পৌঁছে গেছি। আর এখানে দেখো চারিদিকের লুকটা কতটা সুন্দর, কতটা ভালো ডেকোরেশন করেছে, আমার তো খুবই সুন্দর লাগছে। আর এখানে আমি এর আগেও এসেছি, কিন্তু তখন এখানে ছিল একটা বিয়ের অনুষ্ঠান, আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা বাচ্চার নামকরণের অনুষ্ঠান। আর এই যে দেখো স্টেজটা কি দারুণ করে সাজিয়েছে। আর এই যে এখানে চারিদিকে তোমরা যে গাছ বা ফুলগুলো দেখতে পাচ্ছ ডেকোরেশনে, এগুলো কিন্তু সবই অরিজিনাল, কিছুই প্লাস্টিকের না। আর এই যে দেখো বাচ্চাটাকে কত কিউট দেখতে। আর এই যে দেখো এখানে স্টেজটা কি দারুণ করে সাজিয়েছে। আর এই যে স্টেজে যারা বসে আছে এটা হচ্ছে বাচ্চার মা বাবা। নামকরণের অনুষ্ঠানটা আমরা পৌঁছানোর আগেই হয়ে গেছিলো, তো বাচ্চাটাকে বাইরে নিয়ে গেছে। আর আমার দিদিরা চলে গেছিলো স্টেজে গিফট দেওয়ার জন্য। আর এই যে দেখো গিফট দেওয়া হয়ে গেছে আমাদের, এখন আমরা চলে এসেছি বাইরে। এখানে ছিল খাবার জায়গা। দেখো চারিদিকে কত নারকোল গাছ, কত সুন্দর লাগছে দেখতে। সব থেকে বেশি কিন্তু এখানে নারকেল গাছ আছে, বাট আরও অন্যান্য গাছও আছে। দেখো লুকটা কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু কোনো বাড়ি না, এটা একটা রিসর্ট বুক করেছিল অনুষ্ঠানটা করার জন্য। আর এর আগেও এসেছি আমি এখানে একবার। আর এই যে দেখো প্রথমে এখানে মিষ্টি দিয়ে দিয়েছে, রসমালাইটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে দু তিন রকম স্যালাড দিয়ে দিয়েছে। আর এই যে দেখো এখানে দিয়েছে কলা পাতার ভেতরে এখানে একটা কুলি পিঠে টাইপের একটা কিছু দিয়েছে, যাই হোক। আর এই যে এটা ছিল বেবিকর্ন। আর এই যে এখন ইডলি আর চাটনি দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু সবই ভেজ আইটেম ছিল, কিছুই ননভেজ ছিল না। এদের সব অনুষ্ঠানেই, বিয়ে থেকে শুরু করে সব অনুষ্ঠানেই কিন্তু এরা বেশিরভাগ ভেজই দেয়, ননভেজ খুব কম দেয়। আর সব সময় কিন্তু ওরা কলা পাতাতেই খেতে দেয়, বিয়ে বা অন্যান্য যে কোনো অনুষ্ঠানে ওরা কলা পাতাই খেতে দেয়। আর এই যে দেখো এখানে দিয়েছিল ভেজ পোলাও, আর সাথে দিয়েছিল রায়তা, আর এখানে লাস্টে দিয়েছিল সাদা ভাত আর রসম। আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ ব্যাগগুলো, এর মধ্যে কিন্তু একটা করে নারকেল, কলা আর পান সুপারি আছে। খাওয়ার শেষে সবাইকে কিন্তু ওরা একটা করে ব্যাগ দিয়ে দেয়। এটা সব অনুষ্ঠানেই ওরা কম বেশি দেয়। আর এই যে দেখো এখানে ছিল মিষ্টি পান, আইসক্রিম, ফ্রুট স্যালাড। এখানে একটু আইসক্রিম খেয়ে নিলাম আমরা। চারিদিকের লুকটা কিন্তু খুবই সুন্দর, মানে চারিদিকে এত গাছপালা ভর্তি, সেই কারণে আমার এই জায়গাটা বেশি ভালো লাগে। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার ভেতরে চলে এসেছি। আর এই যে দেখো এখানে খাবার কিন্তু কত সুন্দর, এখানে সব নারকেল রয়েছে।
কেউ কেউ হারমোনিয়াম বাজাচ্ছে। আর এই যে দেখো গাছগুলো কত সুন্দর। আর এখানে এটা ডেকোরেশন করেছিল ফটোশ্যুট করার জন্য। দেখো এটা কতটা সুন্দর লাগছে এই ডেকোরেশনটাও। আমিও এখানে একটু ছবি তুলে নিলাম। আর এই যে লাস্টে আমি একটু কোল্ড ড্রিঙ্কস আর এখানে নিয়েছিলাম ভেজ পকোড়া। আমরা খাবার দাবার শেষে এখন কোল্ড ড্রিঙ্কস মানে স্ন্যাক্স খাচ্ছি, কারণ খাবারের ওখানে প্রচুর জায়গা ছিল, তাই আমাদের ডেকে আগে থেকেই বসিয়ে দিয়েছিল যাদের বাড়িতে এসেছিলাম আমরা তারা। আর দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া সবই কমপ্লিট, এখন আমরা চলে যাব। তাই আমরা বললাম যে চলো যাওয়ার আগে আর একটু লাস্ট ভিডিওটা করে নিই। দেখো এই যে ওপরে যে ফুলগুলো দেখছো এগুলো কিন্তু সবই অরিজিনাল, শুধু এই পাতাগুলো বাদ দিয়ে আর নিচে যে গাছগুলো এটাও কিন্তু সব অরিজিনাল। আর এই পাশে এই যে দেখো এই ঠাকুর দুটোকে মালা দুটো পরিয়েছে, এই মালা দুটো যে কতটা সুন্দর লাগছে। আর এই যে এদিকে আমাদের কমপ্লিট হয়ে গেছে সব কিছু, আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো খাবার শেষে রিটার্ন গিফট হিসাবে ওরা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে একটা টিফিন বক্স আর এই সুন্দর ব্যাগটা। আর এই ব্যাগের ভেতর আছে পান সুপারি আর একটা লেবু। আর এই যে টিফিন বক্সের ভেতরে দিয়েছে কিছু চকলেট আর কিছু ড্রাই ফ্রুটস। এরা কিন্তু নর্মালি সব অনুষ্ঠানে এরকম দিয়ে থাকে।